হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজ নিশ্চয়ই তোমরা জানো কাল সকালে কিন্তু চলে এসছে কলকাতায় এবং গতকাল কিন্তু বিকালে কিন্তু প্র্যাকটিস সেশনে যোগ দিয়ে দিয়েছে। মানে তাকে খোশ মেজাজে দেখা গেছে প্র্যাকটিস সেশন সারতে এবং তার সতীর্থ টম অ্যালডারেটের সঙ্গে কিন্তু দুর্দান্তভাবে একটা বন্ডিং আবারও শুরু করেছে এবং দুজন মিলে দুর্দান্ত প্র্যাকটিস সেশন করছে। মানে দেখা গেছে সে নতুন জার্সি কিটে কিন্তু নেমে পড়েছে MBSG শিবিরের হয়ে প্র্যাকটিস করতে টম অ্যালডারেট এবং হাসি খুশির মধ্যে মানে অনুশীলন সারছেন এবং পুরোপুরি সে ফিট, একদম একশো পার্সেন্ট ফিট হয়ে কিন্তু কলকাতা এসছেন অ্যালবার্টো রড্রিগেজ। তো অ্যালবার্টো রড্রিগেজ আশাবাদী এবছর সময়ও কিন্তু দুর্দান্ত ভালো পারফরমেন্স দেবে এবং ডিফেন্সের সাথে সাথে যে গোল করে আসে অ্যালবার্টো রড্রিগেজ MBSG শিবিরের জার্সি গায়ে, তো সেই গোলও কিন্তু করবে এবং এই দানব ডিফেন্ডার কিন্তু পুরোপুরি ফিট। একদম মোহনবাগান শিবিরের জন্য সুখবর এটাই যে দানব ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ সে কিন্তু পুরোপুরি ফিট এবং প্র্যাকটিস সেশন কালকে একশো পার্সেন্ট প্র্যাকটিস সেশন করেছে, খেটেছে। হয়তো নেক্সট ম্যাচ থেকে তাদেরকে দেখতে পেতেও পারি, নাও পারি, হয়তো আর এক ম্যাচ তাদের বসিয়ে রেস্ট দেবে, তৃতীয় ম্যাচ থেকে নামাতে পারে। আবার এটাও হতে পারে টম অ্যালডারেট বা অ্যালবার্টো রড্রিগেজকে নেক্সট ম্যাচে আমরা দেখতে চলেছি, মানে কালকের ম্যাচে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার রবসন রবিনোকে নিয়ে। তো রবসন রবিনহো কেন কলকাতায় আসছে না, এরা অনেক জল্পনা কল্পনা হচ্ছে, অনেকেই ভিডিও বানাচ্ছে, আমিও বানিয়েছি। তো রবসন রবিনহোর কিন্তু মেডিকেল টেস্টের কারণেই কিন্তু রবসন রবিনহো আটকাচ্ছে MBSG শিবিরে। তো ব্যাপারটা হচ্ছে রবসন রবিনহো কিন্তু এখনো পুরোপুরি ফিট নন, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে মেডিকেল টেস্টের রিপোর্টে। কারণ মেডিকেল টেস্ট করা হচ্ছে খবর সূত্রে জানা গেছিলো, হয়তো এটাই সে কিন্তু এখনো পুরোপুরি ফিট নয় MBSG শিবিরে যোগদান করে খেলার জন্য। তো সেই কারণে কিন্তু রবসন রবিনহোর ওয়েলকামটা পুরোপুরি MBSG শিবির অফিসিয়ালিভাবে এখনও করেনি এবং কলকাতায় রবসন রবিনহো কবে আসবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা যায়নি, পুরোটাই কিন্তু স্টপ হয়ে স্টপ হয়ে আছে। তো সেই কারণে কিন্তু রবসন রবিনহোকে নিয়ে MBSG ম্যানেজমেন্ট কী করতে চলেছে সেটাই হচ্ছে সবথেকে মূল ব্যাপার। কারণ আনফিট প্লেয়ার এনে কোনো রকমই লাভ নেই। এর আগে MBSG শিবিরে অনেক আনফিট প্লেয়ার এসছে, আনফিট প্লেয়ার এনে কিন্তু কোনো রকমই কাজ হবে না, তাকে বসিয়ে রাখতে হবে।
নয়তো পরে গিয়ে আনরেজিস্টার করে অন্য প্লেয়ারকে আবার নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে তাকে পুরোপুরি আগে দেখে নিচ্ছে রবসন রবিনহোকে, সে পুরোপুরি ফিট হচ্ছে কি না। পুরোপুরি যদি ফিট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তার নামটা welcome করে দেবে অফিসিয়ালিভাবে এবং তাকে কিন্তু দলে নিয়ে আসার জন্যে ডেট ফিক্সড হয়ে যাবে। তো যাই হোক, রবসন রবিনহোকে নিয়ে এই আপডেট ছিল। আর নেক্সট যে এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি, সেটা হচ্ছে ইবিএফসি শিবিরের সিএফএল এর মানে জুনিয়র টিমই বললে চলে, সিএফএল এর কোচ বিনো জর্জকে নিয়ে। এই বিনো জর্জ কিন্তু হ্যাটট্রিকের লক্ষ্যে, মানে সিএফএল এ পরপর দুটো ম্যাচ কিন্তু জিতেছে, একটা ডার্বি জিতেছে এবং আগের ম্যাচটা ছ গোলে কিন্তু হারিয়েছে বেহালাকে, এবং আজকের ম্যাচ কিন্তু পুলিশ এসির সঙ্গে। পুলিশ এসির সঙ্গে ইস্ট বেঙ্গলে কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের যে ম্যাচ আছে, এই ম্যাচ জিতলেই কিন্তু হ্যাটট্রিক হয়ে যাবে। সেই হ্যাটট্রিকের লক্ষ্যেই কিন্তু এগিয়ে যাচ্ছে বিনো জর্জ। দলকে দুর্দান্তভাবে কোচিং করাচ্ছেন, দুর্দান্তভাবে প্র্যাকটিস করাচ্ছেন, পজিশন বোঝাচ্ছেন কোনখানে কাকে নামতে হবে, আজকের ম্যাচ কতটা ভাইটাল। কারণ আজকের ম্যাচ জিতলে কিন্তু ইস্ট বেঙ্গল অনেকটাই ওপর দিকে টেবিলে উঠে যাবে, কারণ পরপর দুটো ম্যাচ জিতেছে এবং আজকে জিতলে পরপর তিনটে ম্যাচ জিত হয়ে যাবে এবং জয়ের হ্যাটট্রিকটা কিন্তু হবে। এবং সবথেকে বড় ব্যাপার, কোচের কিন্তু একটা বিশাল পরিমাণে চ্যালেঞ্জ, সে কিন্তু জিতবে, সে কিন্তু টিমটাকে জয়ের হ্যাটট্রিক করিয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল বেসিক্যালি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।